আজকে সকাল থেকে ফের দাবাং মোডে ইডি এবং রেশন বন্টন দুর্নীতি মামলা, এই দুর্নীতি মামলার তদন্ত চলছে এবং এর পারপাসেই এই 6টা জায়গায় আজকে সকাল থেকে ইডির আধিকারিকরা হানা চালাচ্ছেন। রেশন বন্টন দুর্নীতি মামলায় সক্রিয় ইডি, আজকে সকাল থেকেই এই তল্লাশি অভিযান চলছে এবং সকালবেলায় আজকে সকাল 7টা নাগাদ সল্টলেকের আইবি ব্লকের একটি বাড়িতে হানা দেন তদন্তকারীরা। তারপরেই জানা যায় যে হলদিরামে একটি আবাসনে এই হানা চলছে এবং যেখানে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, বিশ্বজিৎ দাস নামে একজনের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হচ্ছে এবং তার খোঁজ চালানো হচ্ছে, তিনি কোথায় সেই বিষয়টি জানার চেষ্টা করছেন ইডি আধিকারিকরা। এই বিশ্বজিৎ দাস, যিনি রেশন বন্টন দুর্নীতি মামলায় যার নাম উঠে আসে, শঙ্কর আঢ্যের ঘনিষ্ঠ বলে পরিচিত বিশ্বজিৎ দাস। এবং মনে করা হচ্ছে আজকে যেখানে যেখানে তল্লাশি অভিযান চলছে সব জায়গায় ব্যবসায়ী মূলত রয়েছেন যারা তাদের মাধ্যমে কালো টাকা সাদা করা হতো, এরকম একটি অভিযোগ এখনো পর্যন্ত সামনে আসছে এবং যে অভিযোগকে সামনে রেখেই এই তল্লাশি অভিযান। ইডি সূত্রে খবর, রেশন মামলা তদন্তে যে কোটি কোটি টাকা নয়ছয় করা হয়েছিল সেই টাকা কোথায় এবং কিভাবে বিনিয়োগ করা হয়েছে তা জানতেই এই তল্লাশি অভিযান চলছে। ইতিমধ্যেই রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি গ্রেপ্তার হয়েছেন এবং তার সূত্র ধরেই বনগাঁর প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্য তাকে গ্রেপ্তার করা হয়। এই জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বাকিবুর রহমান অপর এক ব্যবসায়ী, তাকে এর আগে গ্রেপ্তার করা হয়েছে। এবং এই কাণ্ডেই আমরা দেখেছিলাম যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে গিয়ে ইডির আধিকারিকের মাথা ফেটেছিল এবং তারপর থেকে কিন্তু ইডি এই তল্লাশি অভিযান চালাচ্ছে এবং এক ইঞ্চি জমি কাউকে ছাড়া হবে না। যাদের অন্তত জিজ্ঞাসাবাদ করে যাদের নাম সামনে এসেছে প্রত্যেকে খুঁজে বার করার চেষ্টা করা হচ্ছে। আজকে সকাল থেকে আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চলছে। এই মুহূর্তে আমাদের নজর রাখতে হচ্ছে পোস্তার দিকে। মেঘা আমাদের প্রতিনিধি রয়েছেন, মেঘার সঙ্গে কথা বলবো। মেঘা, একটু জানবো তোমার কাছ থেকে, আজকে সকাল থেকে তল্লাশি অভিযান চলছে এবং পোস্তা বা হাঁসপুকুর তুমি যেখানে রয়েছো, এটা কত বড় লিঙ্ক এই রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে, হাঁসপুকুরে ঠিক কি চলছে এখন?
দেখো, তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো 2 ঘন্টা অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত অফিসে প্রবেশ করতে পারেননি তদন্তকারী আধিকারিকরা। আমি একটু সেই সামনের ছবিটা তোমাকে দেখাবো, যেখানে এখনো পর্যন্ত ইডির আধিকারিকদের সেই গাড়ি এবং নিরাপত্তা বাহিনী তারা বাইরে মোতায়েন করা রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু অপেক্ষারত রয়েছে দেবারতী, যে 11টার সময় যার অফিস অর্থাৎ বিশ্বজিৎ দাসের অফিস, কিন্তু সেই বিশ্বজিৎ দাসের অফিসে এক ব্যক্তি তিনি দীর্ঘদিন ধরে কর্মরত ছিলেন। যেহেতু বিশ্বজিৎ দাসকে ইতিমধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাই সেই ব্যক্তির অপেক্ষায় রয়েছেন। সেই ব্যক্তি যখন বেলা 11টা নাগাদ আসবেন তখন তারা ভেতরে প্রবেশ করবেন এবং তারা তদন্ত শুরু করবেন। তোমাকে প্রথমেই জানিয়ে রাখবো, এই বিশ্বজিৎ দাস, যার নাম উঠে আসছে, সেই বিশ্বজিৎ দাস শঙ্কর আঢ্যের ম্যানেজার হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন এবং এখানে যে অফিস রয়েছে সেই অফিসটি হচ্ছে মানি এক্সচেঞ্জিং অফিস, অর্থাৎ বৈদেশিক মুদ্রাতে যে কনভার্ট করা হয়েছিল ভারতীয় মুদ্রাকে, সেই ভারতীয় মুদ্রা বৈদেশিক মুদ্রায় কিভাবে কনভার্ট করা হতো এবং কি কি ডকুমেন্টস তারা এই অফিস থেকে পান সেই বিষয় খতিয়ে দেখতেই কিন্তু আজকে এই অফিসে তারা ইতিমধ্যে এসে পৌঁছেছেন। তবে বিশ্বজিৎ দাস যার নাম উঠে আসছে তাকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। শঙ্কর আঢ্যের একাধিক এই তিনি মানি ট্রেলিং এর সঙ্গে যুক্ত ছিলেন এবং বৈদেশিক মুদ্রা অর্থাৎ ভারতীয় মুদ্রাকে বৈদেশিক মুদ্রায় কনভার্ট করার জন্য একাধিক সংস্থা খুলেছিলেন, সেটা নামে বেনামে এবং আত্মীয় পরিজনদের নামেও 95টি সংস্থা খোলা হয়েছিল। যেই সংস্থার মধ্যে অন্যতম সংস্থা কিন্তু শঙ্কর আঢ্যের নিজের নামে রয়েছে এবং সেখানেই ম্যানেজার হিসেবে কাজ করেছেন এই বিশ্বজিৎ দাস, যার নাম বারংবার উঠে আসছে রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে। এবং মূলত আজকের যে টার্গেট বলা চলে সেটা হচ্ছে বিশ্বজিৎ দাস, কারণ ইতিমধ্যেই তদন্তকারী আধিকারিকরা বিশ্বজিৎ দাসের নিজের বাসভবন সেখানে।
মেঘা, একটা বিষয় জানতে চাইবো যে বিশ্বজিৎ দাসের বাড়িতেও গিয়েছেন ইডি আধিকারিকরা, সেখানে বিশ্বজিৎ দাসকে পাওয়া যায়নি। এখন এখানে বিশ্বজিৎ দাস আসবেন, বাড়িতেই উনি নেই, এবার অফিসে উনি আসবেন, অন্তত এরকম হানার খবর পাওয়ার পরেও উনি অফিসে আসবেন, এই বিষয়ে কি মানে নিশ্চিত ইডি আধিকারিকরা?
দেখো, একটা বিষয় যে কনফিউশনটা তৈরি হচ্ছে সেটা আমি একটু ক্লিয়ার করব যে বিশ্বজিৎ দাস তাকে বাড়িতে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার ফ্ল্যাটে তদন্তকারী আধিকারিকরা পৌঁছেছেন সেখানেও তাকে পাওয়া যাচ্ছে না, অফিসেও তিনি নেই এই মুহূর্তে। কিন্তু বিশ্বজিৎ দাসের অফিসে যে ব্যক্তি কর্মরত ছিলেন সেই ব্যক্তির সঙ্গে যোগাযোগ করতে পেরেছেন তদন্তকারী আধিকারিকরা এবং সেই ব্যক্তি তিনি বলেছেন 11টার সময় সামনের যে অফিস রয়েছে অর্থাৎ বিশ্বজিৎ দাসের যে অফিস রয়েছে ঠিক সামনে, সেখানে তিনি আসবেন এবং এই অফিস খুলে দেবেন, অর্থাৎ তদন্তকারী আধিকারিকদের তদন্তের স্বার্থে তিনি অফিস খুলে দেবেন এবং এখানেই বেলা 11টার পর তদন্তকারী আধিকারিকরা তারা ভেতরে প্রবেশ করবেন এবং তারা তাদের যে ডকুমেন্টস প্রয়োজন অর্থাৎ রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে কিভাবে টাকা বাংলাদেশ থেকে দুবাইয়ে পাচার করা হয়েছে এবং কিভাবে বৈদেশিক মুদ্রাকে তে কনভার্ট করা হয়েছিল ভারতীয় মুদ্রা, অর্থাৎ ভারতীয় মুদ্রাকে কিভাবে বৈদেশিক মুদ্রায় কনভার্ট করা হয়েছিল সেই গোটা বিষয়ে যাবতীয় নথি কি এই অফিস থেকেই পাবেন তদন্তকারী আধিকারিকরা। তাহলে কিন্তু এই অফিস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লিঙ্ক হয়ে দাঁড়াবে এই রেশন বন্টন দুর্নীতির ক্ষেত্রে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি জানো ইতিমধ্যে রেশন বন্টন দুর্নীতিতে একটা র্যাকেট তৈরি হয়েছিল, যেই র্যাকেট কিন্তু অত্যন্ত বড় বলে মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। সেই র্যাকেটের প্রত্যেকটি কোনায় কোনায় কোন কোন ব্যক্তি জড়িয়ে রয়েছে, কোন কোন ব্যবসায়ীরা রয়েছে, সেই ব্যবসায়ীরা শেখ শাহজাহানের সঙ্গে যুক্ত ছিল এবং সেখান থেকে শঙ্কর আঢ্যের সঙ্গে যুক্ত ছিল মন্ত্রী।
একদমই, অর্থাৎ বিশাল একটা চক্র বোঝাই যাচ্ছে। মেঘা, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে, কথা বলছিলাম, মেঘা ছিলেন আমাদের সঙ্গে সরাসরি।
আজকে কথা বলবো এই বিষয় নিয়ে যাদের সঙ্গে রাজনৈতিক নেতা সুদীপ্ত সরকার আমাদের সঙ্গে রয়েছেন এবং বিজেপি মুখপাত্র সৌমিক রাহা রয়েছেন। আমি দুজনকেই স্বাগত জানাই। আমি সুদীপ্তদার কাছে প্রথমে আসি। সুদীপ্তদা, ইডির এই তল্লাশি অভিযান আপনারা মানে আমি জানি না সকাল থেকে যারা আমরা টেলিভিশনের পর্দায় মোটামুটি চোখ রেখেছি তারা দেখেছি যে একদম সকালবেলা মানে তখন ওই 7টা 7:30 এরকম বাজে, যখন বাগুইআটিতে একটি আবাসনে তল্লাশি চালাতে গেলেন ইডি আধিকারিকরা, সেই সময় দেখা গেল যার বাড়িতে গিয়েছেন ওই ব্যবসায়ী, তিনি তার মোবাইল ফোন দুটো ছুঁড়ে ফেলে দিচ্ছেন। ইডি আধিকারিকরা পাঁচিল টপকে ঢুকলেন, সেই মোবাইলগুলো উদ্ধার করে নিয়ে এলেন। এই জীবনকৃষ্ণ সাহার কথা মনে পড়ে যাচ্ছে এই ঘটনার পরে। কিন্তু যেটা লাগাতার শাসক দলের তরফ থেকে অভিযোগ ওঠে, বিশেষ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নাকি যেখানে যখন ইডি বা সিবিআই কে যেতে বলে সেখানে তারা চলে যান। এখন কথা হচ্ছে যে এখানে কি হয়েছিল জানি না, কিন্তু ইডি যে তথ্য ছাড়া এক পাও কাজ করে না, নড়ে না, কারুর কথায় কাজ করে না, এটা অন্তত প্রমাণিত হয়েছে। কারণ ওই ব্যবসায়ী না হলে ইডিকে দেখতে পেয়েই মোবাইলটা ছুড়ে দিতেন না। ইডির কাছে সঠিক তথ্য ছিল এবং সেই তথ্য অনুযায়ী ওই ব্যবসায়ীর বাড়ি পর্যন্ত গিয়েছেন বলে ওই ব্যবসায়ী এই পদক্ষেপ নিয়েছেন। এটা কি তাতে প্রমাণিত হচ্ছে দাদা?
দেখুন, একটা কথা বলি যে ইডি আর সিবিআই বহুদিন ধরে বেঙ্গলে নানা রকম কেসের তদন্ত করছে, কিন্তু তাদের যদি সাফল্যতা দেখা যায় সেই তুলনায় কিন্তু কনভিকশন রেট বেঙ্গলের নিরীক্ষে অন্তত জিরো। সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা এই অভিযান চালাচ্ছেন নানা বিজনেসম্যানের ওখানে। সেখানে আমার ব্যক্তিগত ধারণা তৃণমূল কংগ্রেসের এই নিয়ে কোনো মাথা ব্যথা হওয়া উচিত না, কারণ কোন বিজনেসম্যান তার পার্টির সদস্য কি না সেটাও স্বাভাবিকভাবেই না। তো সেই জায়গায় সে তার ব্যবসা করে, সে কেরমভাবে তার ব্যবসা চালাবে, সে ভুল কাজ করবে কি ঠিক কাজ করবে তার দায়বদ্ধতা নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস নেবে না। আর রইল ব্যাপারটা,
না, সেটা তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হবে তখনই যদি এই জ্যোতিপ্রিয় মল্লিককে জিজ্ঞাসাবাদ করে শঙ্কর আঢ্যের নাম বা শঙ্কর আঢ্যকে জিজ্ঞাসাবাদ করে এই ব্যবসায়ীদের নাম সামনে আসে।
শুনুন, সেটা আপনাকে আমি কি বলছি, সেটা তো প্রমাণ সাপেক্ষ, কারণ সেই জিজ্ঞাসাবাদ করে সেই আদৌ সেই তদন্ত আছে কি না আছে সে তো আপনিও দেখছেন না, আমিও দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, একদমই তাই।
কিন্তু যখন কোর্টে যায় সেই তদন্তের কাগজগুলো, তখন কোর্ট থেকে কোনো কনভিকশন রেট জিরো হয়ে যায়। সেই জন্যই তো বলছি যে আজকে ধরুন এরম ধরনের ব্যবসায়ীদের বাড়িতে অভিযান চালাচ্ছে, এটা কোনো আমি বলবো না যে ইডির এখতিয়ারে নেই, সেটা সে করছে, তার আইন মেনেই আশা করি সে করবে। কিন্তু ঘটনা হচ্ছে যে এইরম ধরনের কাজে যদি আলটিমেটলি কোনো নেট রেজাল্ট জিরো না হয়, জিরো হয়, তাহলে বুঝতে হবে যে ইলেকশন সামনে এসে গেছে। ব্যবসায়ীদের যারা যারা যেই যেই অঞ্চলে ব্যবসায়ী আছে, যারা হয়তো কোনো কারণে তৃণমূলের সমর্থন, তাদেরকে ভয় দেখাচ্ছে।
আচ্ছা বেশ, আমি সৌমিকের কাছে যাব। সৌমিক, কিভাবে দেখছো আজকে যে সকাল থেকে এই রেড ইডির হানা, আকস্মিক হানা বোঝাই যাচ্ছে, না হলে মোবাইল ওইভাবে ছুড়ে ফেলে দিতে হতো না।
দেখুন, এখানে পরিষ্কারভাবে একটা জিনিস বুঝতে হবে, রাজ্যের মানুষের কাছে রাজ্যের মানুষ কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে, দিদি ফেল করেছে, ইডি পাশ করছে। অর্থাৎ আজকে যেখানে যেখানে ইডি পৌঁছেছে, আগেও আপনাদের শোতে একাধিকবার বলেছি, রাজ্যের প্রশাসন কিন্তু সম্পূর্ণভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক দিকে যেরকম তিনি অনেক মন্ত্রকের তিনি রয়েছেন, তিনি মুখ্য রয়েছেন, তিনি মুখ্যমন্ত্রী যেমনি ঠিক তেমনি তিনি কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীও। এই টোটাল জিনিসগুলো যদি রাজ্যে সংবিধান অনুযায়ী রাজ্যে আইনের শাসন থাকতো, তাহলে মুখ্যমন্ত্রীর, আপনারা জানেন মুখ্যমন্ত্রী নিজস্ব একটা ইন্টেলিজেন্স থাকে, তারা সমস্ত খবরাখবর কোথায় কোথায় কি হচ্ছে সেই গুপ্তচর বাহিনী মুখ্যমন্ত্রীকে সমস্ত খবরাখবর দিয়ে থাকেন। এটা প্রোটোকল, এটা তো প্রোটোকল রীতি আছে। তাহলে সেই সমস্ত তারা সবাই আজকে এই জিনিসটা জীবন কৃষ্ণ সাহা শুধু নয়, আজকে ইডি যে পাশ করছে তার প্রমাণ তো এই যে কোটি কোটি টাকা যে ইডি উদ্ধার করছে, এতে তো কোনো মিথ্যে নেই। আপনাদের চ্যানেলগুলো তো পরিষ্কার দেখাচ্ছে, কিভাবে দেখাচ্ছে, এ যেন ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা চলছে, এই এগিয়ে গেছে এত কোটিতে এগিয়ে গেছে টালিগঞ্জ, এত কোটিতে এগিয়ে গেছে বেলেঘাটা, এত কোটিতে এগিয়ে গেছে কামারহাটি। এটা হচ্ছেটা কি? রাজ্যে, যে রাজ্যে সরকার ভিখারির মতন বলছে আমার হাতে টাকা নেই, আমার হাতে টাকা নেই, ভিক্ষা চেয়ে বেড়াচ্ছে, সমস্ত খাত দিয়ে নয় ছয় করছে, একের পর এক দান খয়রাতি করছে, কিন্তু শিক্ষা খাতে টাকা দিচ্ছে না। ঠিক সঠিক স্বাস্থ্যের উন্নতির জন্য কোনো কটা নতুন হাসপাতাল করেছেন মমতা ব্যানার্জি কলকাতায়?
একদমই তাই। সৌমিক, আমি একটু বিরত করব তোমাকে।
আপনি
আমি আমাদের আরো দুই প্রতিনিধি রয়েছেন, তাদের কাছে যাব। আমাদের সঙ্গে শুভজিৎ রয়েছেন আইবি ব্লক থেকে এবং পাশাপাশি শান্তনু বাগুইআটি থেকে রয়েছেন। আমি দুজনের কাছেই যাব। প্রথমে একটু শুভজিতের কাছে যাই। শুভজিৎ, এই আইবি ব্লকে আমরা দেখেছিলাম আজকে সকালবেলা একটা অভিযোগ করা হয়েছিল যে পুলিশি হেনস্থার মুখে পড়তে হচ্ছে ইডি আধিকারিকদের, এবং পুলিশের তরফ থেকে একটা অভিযোগ করা হয়েছিল যে তাদের কিছু জানানো হয়নি, যদিও ইডি আধিকারিকরা জানিয়েছিলেন যে বিধাননগর কমিশনারেটকে মেল করে তারা আজকের এই অভিযানে এসেছেন। তারপরেও এনারা সত্যি ইডির অফিসার কিনা সেটা জানার জন্য এদের পরিচয়পত্র দেখা হয় বা তাদেরকে বিভিন্ন রকম জিজ্ঞাসাবাদ করা হয়। একটু জানতে চাইবো শুভজিৎ, এই মানে এটা কেন, এটা কি কারণে?
দেখো দেবারতী, তোমাকে জানিয়ে রাখি, যখনই কোনো তদন্ত করতে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিক হোক অথবা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআইয়ের আধিকারিকরা হোক, তারা যখন কোনো তল্লাশি অভিযানে যান সেক্ষেত্রে সেখানকার পুলিশ কমিশনারেটে একটি তারা মেল করে জানান যে তারা কোন জায়গায় যাচ্ছেন, কোথায় তারা থাকবেন, কোথায় তারা রেড করতে যাচ্ছেন, কার বাড়িতে যাচ্ছেন। এই সমস্ত ইনফরমেশন দিয়ে সাধারণত তারা মেল করে থাকেন কমিশনারেটকে। কিন্তু একটি কমিশনারেটের আন্ডারে থাকা একাধিক থানায় সেই সমস্ত থানাগুলিতে সাধারণত মেল করা হয় না এবং প্রয়োজনে তারা উচ্চ আধিকারিক অর্থাৎ ডিসির সঙ্গে কথা বলেন, যারা ডেপুটি কমিশনার হোক বা উচ্চ আধিকারিক হোক তাদের সঙ্গে তারা কথা বলেন এবং বলে তারা তাদের যে একেবারে স্পেসিফিক জায়গা সেখানে তারা পৌঁছে যান। কিন্তু আজ দেখা গেল যে এর আগেও আমরা দেখেছি, আমরা সন্দেশখালীর ঘটনা দেখেছি, সেখানে পুলিশের পক্ষ থেকে কার্যত বলা হয়েছে তাদেরকে জানানো হয়নি বলে সন্দেশখালীর মতন একটি ঘটনা যেখানে কার্যত রক্তাক্ত হয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদেরকে ফিরতে হয়েছিল, এই ঘটনা বা এই স্টেটমেন্ট কিন্তু আমরা পুলিশের কাছ থেকে পেয়েছিলাম। আজকেও আমরা দেখলাম যে যখনই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এসে পৌঁছলেন বিশ্বজিৎ দাসের বাড়ি, আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো, আমার ঠিক পেছনেই বিশ্বজিৎ দাসের বাড়ি, তার যে মূল প্রবেশদ্বার তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, সেই প্রবেশদ্বারের সামনে যখন এসে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পৌঁছয় তখন এখান থেকে বিধাননগর এর যারা পুলিশ আধিকারিক তারা এসে পৌঁছন এবং তারা জিজ্ঞাসাবাদ করেন যে তারা আদৌ একেবারে দেবাদিত্য, তোমার প্রশ্নটা যদি আরেকবার করতে।
বিশ্বজিৎ দাসের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে শুভজিৎ? বিশ্বজিৎ দাসের খোঁজ পাওয়া যাচ্ছে
দেখো, এখনো পর্যন্ত বিশ্বজিৎ দাসের খোঁজ পাওয়া যায়নি। তার কারণ এই আইবি ব্লকের, সল্টলেকের যে আইবি ব্লক আইবি 78, সেখানে এই বাড়িতে বিশ্বজিৎ দাসের পরিবার থাকলেও বিশ্বজিৎ দাস কিন্তু এই বাড়িতে নেই এবং তার আরও দুটি ফ্ল্যাট, সেই ফ্ল্যাটে ইতিমধ্যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকেরা পৌঁছেছেন, সেখানেও কিন্তু বিশ্বজিৎ দাসের খোঁজ পাওয়া যায়নি। কিন্তু ইডি সূত্রে খবর যে বিশ্বজিৎ দাসের যে ফোন, সেই ফোনে তারা যোগাযোগ করার চেষ্টা করছেন, বিশ্বজিৎ দাস যাতে দ্রুততার সঙ্গে এই অভিযান চলাকালীন সে যাতে এখানে আসতে পারেন এবং বেশ কিছু জিজ্ঞাসা রয়েছে তার কাছে যেটা এনফোর্সমেন্ট
এবং সহযোগিতা করেন তদন্তে। বেশ শুভজিৎ, আমি একটু বিরত করব, শান্তনুর কাছে যাব। শান্তনু বাগুইআটি থেকে রয়েছেন। শান্তনু, যে মোবাইল ফোনগুলি ফেলে দিয়েছিলেন ওই ব্যবসায়ী, সেই ফোনগুলোকে সিজ করা হয়েছে বা ফরেন্সিকের জন্য পাঠানো হতে পারে, এরকম কোনো তথ্য পাচ্ছ?
দেখো, একেবারেই কিন্তু যে ফোন দুটি কিন্তু যেরকম ইডির প্রসিডিওর রয়েছে, যে ফোন দুটি যে ফেলে দেওয়া হয়েছিল এবং পরবর্তীকালে কিন্তু কেন্দ্রীয় বাহিনী জওয়ান এবং ইডি আধিকারিকেরা গিয়ে সেই ফোন দুটি যখন উদ্ধার করেন এবং সেগুলো তারা কিন্তু নিজেদের হেফাজতে তারা নিয়েছেন এবং পরবর্তী সময় যেরকম প্রসেস রয়েছে সেই প্রসেস অনুযায়ী তারা কিন্তু সেগুলোকে ফরেন্সিক পরীক্ষায় পাঠাবেন। এবং সেই ফোনে কি কি তথ্য রয়েছে যা এই দানিশ তশরিওয়াল যিনি ফেলে দিয়েছিলেন, ব্যবসায়ী মানি এক্সচেঞ্জের যিনি করেন সেই ব্যবসায়ী কেন ফেলে দিয়েছিলেন সেই সমস্ত বিষয় যেরকম এই ফোন দুটি থেকে জানার চেষ্টা করা হবে। পাশাপাশি কিন্তু এই ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করেও কিন্তু জানার চেষ্টা করা হবে যে এই ব্যবসায়ী কেন সেই ফোন দুটি ফেলে দিয়েছিল বা কি তথ্য রয়েছিল সেই ফোনে যে তিনি ফেলে দিয়েছিলেন এবং সেই ব্যবসায়ীর সঙ্গে সেই যে মোবাইল দুটি উদ্ধার হয়েছিল, ব্যবসায়ী বয়ানের সঙ্গে মোবাইল সে ফোনে উদ্ধার হয়েছিল, সেখানকার কিন্তু ফরেন্সিক তথ্য করে সেই সমস্ত মোবাইলে যে ডাটা রয়েছে সেই ডাটা কিন্তু মিলে দেখবেন ইডি আধিকারিকরা। এবং তোমাকে জানিয়ে রাখি কিন্তু আজ সকাল থেকে মূলত রেশন দুর্নীতি কাণ্ডে শঙ্কর আঢ্য এবং বাকিবুরদের তাদের যে টাকা কিভাবে সাইফুন করা হতো এবং এই ব্যবসায়ীদের হাত দিয়ে কি কোনো রকম ভাবে সাইফুন করা হতো কিনা সেই বিষয় কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। এবং আজ সকালবেলা যখন ইডি আধিকারিকেরা এখানে এসে পৌঁছান এবং সেই আসার খবর যখন এই ব্যবসায়ীর কাছে কি পৌঁছায়, তিনি কিন্তু সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ তার আর যে দুটি মোবাইল ফোন ছিল সেই দুটি মোবাইল ফোন কিন্তু ছুটে ফেলে দেন পাশের বাড়ির ছাদে এবং সেই ছাদ থেকে কিন্তু পরবর্তী সময় কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ান এবং ইডি আধিকারিকরা সেই ফোন দুটি কিন্তু উদ্ধার করেন। একটি ফোন কিন্তু ভেঙে গিয়েছেন এবং আর একটি ফোন কিন্তু রয়েছে, সঠিক রয়েছে এবং দুটি ফোনই কিন্তু তারা উদ্ধার করেছেন এবং সেই ফোন দুটির তথ্য যেরকম তারা ডাটা যেরকম নেওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি কিন্তু এই ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং এই ব্যবসায়ী কিভাবে মানি এক্সচেঞ্জ করতো কিনা রেশন দুর্নীতি কাণ্ডে এই ব্যবসায়ী।
বেশ, একদমই বোঝা গেছে শান্তনু, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। শুভজিৎ আমাদের সঙ্গে ছিলেন, শুভজিৎকেও ধন্যবাদ। আমাদের সঙ্গে সৌমিক রয়েছেন, সুদীপ্তদা রয়েছেন, আমি দুজনের কাছেই আসবো। আরো একবার সৌমিকের কাছে আসবো। সৌমিক, যেটা সুদীপ্তদা বলছেন বিরতিতে যাওয়ার আগে উনি বলছিলেন যে না, এখানে তো এই ব্যবসায়ীরা কোথায় কালো টাকা রাখছে না সাদা টাকা রাখছে না, ব্যবসায়ীর বাড়িতে এই তল্লাশি অভিযান চলছে, তা দিয়ে তৃণমূল কংগ্রেস বা শাসক দলের খুব একটা মাথা ব্যথার কারণ থাকার কথা নয়। কিন্তু বিষয়টা কি সত্যি তাই? ব্যবসায়ীদের বাড়িতে টাকা এলো কোথা থেকে বা কাদের সূত্র ধরে এই ব্যবসায়ীদের নাম সামনে আসছে, সেটা তো শাসকের মাথা ব্যথার কারণ হওয়া উচিত, কারণ কান টানলে যদি মাথা বেরিয়ে পড়ে।
দেবারতী দি, আমি এই কথাটা, এই জায়গাটাতেই তৃণমূল কংগ্রেসের মূল সমস্যা। মানে যিনি আসলে mamata বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে উনি মিশে রাজনীতিটা করেছেন, কিন্তু সরকার চালানোর থেকে সরকারকে উত্তপ্ত করা এটাতে এত বেশি ব্যস্ত ছিলেন, কিভাবে চালাতে হয় কোনো কমন সেন্স নেই। এবং শপথ বাক্য যখন পাঠ করলেন তখন যে উনি রাজ্যের প্রত্যেকটি নাগরিকের ওপর সমানভাবে ন্যায় পরায়ণের কথা ভেবে উনি শপথ বাক্য কথা বলেছেন যে প্রত্যেকের ওপর আমি সমানভাবে ন্যায় করব, এটাই এই সাধারণ কমন সেন্সটা তৃণমূল কংগ্রেসের নেই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে নেই, এবং না থাকাটাই স্বাভাবিক। যার উদ্দেশ্য বহুদিন যাবৎ ছিল শুধু কি করে সরকারকে উত্তপ্ত করব, আমি ক্ষমতায় আসব, লাল বাতি গাড়ি নিয়ে ঘুরে বেড়াবো এবং পুলিশকে দিয়ে আমার বাড়িতে কেটারিং সার্ভিস করাবো, অর্থাৎ নিজের তৃপ্তির জন্য, নিজের আত্মতুষ্টির জন্য যিনি মুখ্যমন্ত্রীর আসনে বসেছেন তার পক্ষে সরকার চালানোর এই কথাগুলো মাথায় থাকবে না। মাথায় রাখতে হবে রাজ্যে কোন রকম এই ধরনের জিনিস যদি ঘটে এটার কিন্তু রাজ্য সরকারের সম্পূর্ণ দায় তার রাজ্যের মধ্যে, কারণ এখানে তো আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল, এখানে বা পুলিশকে কন্ট্রোল করবে।
বেশ, বুঝতে পেরেছি সৌমিক, আমি একটু বিরত করি, আমি সুদীপ্তদার কাছে যাবো। সুদীপ্তদা, এই রেশন বন্টন দুর্নীতি নিয়ে এই মুহূর্তে গোটা রাজ্যে জুড়ে কি চলছে আমরা দেখছি। আজকে ইডি রেড চালাচ্ছে সেটা আলাদা কথা, কিন্তু এই সন্দেশখালী উত্তপ্ত হয়ে উঠেছিল এবং যার সূত্রপাত কিন্তু এই রেশন বন্টন দুর্নীতি ইস্যুকে সামনে রেখেই হয়েছিল। শেখ শাহজাহান তার পাত্তা নেই, সে নয় একরকম প্রসঙ্গ, কিন্তু এই রেশন বন্টন দুর্নীতিতে কত কোটি কোটি টাকা তছরূপ হয়েছে বা নয়ছয় হয়েছে বা অন্তত শাসক দলের কথা অনুযায়ী মেনে নিচ্ছি যে অভিযোগ উঠছে, যে কারণে এত বড় একটা ঘটনা দাঁড়িয়ে গেল সন্দেশখালিটা, এত বড় ঘটনা দাঁড়িয়ে যাচ্ছে, এই যে মোবাইল ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, পুলিশ ছুটে চলে আসছে যে আপনাদের পরিচয়পত্র কই দেখান, কই আগে তো এই ধরনের খবরগুলো শিরোনামে আসতো না, এখন এই ধামাচাপা দেওয়ার এই মরিয়া চেষ্টা, মানে কত কোটি টাকার দুর্নীতি হয়ে থাকলে ধামাচাপা দেওয়ার জন্য এইভাবে উঠে পড়ে লাগছেন রাজ্যের প্রশাসন, রাজ্যের পুলিশ বা রাজ্যের মাথারা যারা রয়েছেন, শীর্ষ নেতৃত্ব যারা রয়েছেন।
দেবারতী দিদি, সুদীপ্তদার হলে আমি কিন্তু একটা কথা একটু বলতে চাই।
হ্যাঁ সুদীপ্ত দা উত্তর নিন।
আমার কাছে পরিষ্কার কথা, সব ব্যবসায়ী কিছু কিছু লিকুইড ক্যাশ তাদের ব্যবসা চালানোর জন্য রাখে। এটা সেই ব্যবসায়ী নিশ্চয়ই যদি সে তার ওখান দিয়ে কিছু সেরকম কিছু পাওয়া যায়, সে তার উত্তর দেবে এবং সে তার অ্যাকাউন্টসে দেখাবে যে সে কিভাবে তার ব্যবসা চালিত করে, কোথা দিয়ে তার ফান্ড এসছে। আমার মনে হয় না কোনো বিরোধী দল ভারতবর্ষের এই নিয়ে উত্তপ্ত হবে বা এই নিয়ে ভাবনা চিন্তা করবে, কারণ ওটা তার সেই ব্যবসার ব্যক্তিগত ব্যবসার ফান্ড হতে পারে বা ব্যক্তিগত তাকে অ্যাকাউন্টেন্সির দায়িত্ব নিতে হবে। প্রথম কথা। দু নম্বর কথা হচ্ছে, দেখুন আজকে আপনারা একটা হিন্দি সিনেমা দেখেছেন স্পেশাল 26, আমার মনে হয় অনেকেই দেখেছে, অক্ষয় কুমারের। সেখানে কিছুটা সত্যতার টেনেই ওই বইটা হয়েছিল। সেখানে দেখা গেছিল ইডি সিবিআই দেশে লোকেরা গিয়ে লোকে মানে মানুষের নেতার বাড়িতে বা কোনো লোকের বাড়িতে গিয়ে ডাকাতি পর্যন্ত করে ফেলে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে সেই জায়গায় প্রত্যেকটা সময় লোকাল পুলিশকে জানিয়ে তাদের তথ্য দিয়েই এইসব রেড করা উচিত, কারণ স্বাভাবিকভাবেই সবার সিকিউরিটির দায়িত্বই কিন্তু রাজ্য সরকারের। তাই রাজ্য সরকারের এখতিয়ারভুক্ত জায়গায় যখন কোনো কেন্দ্রীয়,
না, কিন্তু সুদীপ্ত দা আমি যেটা জানতে চাইবো আপনার কাছে, যে যখন বিধাননগর কমিশনারেটকে ওনারা মেল করেছেন তখন এই দায়িত্বটা মানে কাদের বর্তাচ্ছে? লোকাল থানাকে বিধাননগর পুলিশ কমিশনারেট জানাবে নাকি আবার ইডি আধিকারিকরা লোকাল থানার সঙ্গে যোগাযোগ করবে?
শুনুন আপনাকে একটা কথা বলে দিই, লোকাল থানা তো জেনারেলি সমস্ত জিনিসটা অপারেট করে, সবসময় ডিসি অফিস যে সারা রাত ধরে খোলা আছে বা তার কি করতে হবে, বা হয়তো সে মিসও করে যেতে পারে, এক ঘন্টা আগে হয়তো আপনি আসার এক ঘন্টা আধ ঘন্টা আগে তাকে মেল করলেন কি 5 মিনিট আগে মেল করলেন, সেই জায়গায় আমার মনে হয় একটা কপি টু সার্ভ করে দেওয়া উচিত লোকাল পিএস কে। এটা হচ্ছে ইডির একটা নৈতিক কর্তব্য এবং সিকিউরিটি পারপাসে জনগণের সিকিউরিটিও কিন্তু আজকে রাজ্য সরকারের কর্তব্য এবং দায়িত্ব। সেই জায়গায় আমার মনে হয় এটা কর্তব্য।
নাকি এটা ট্রেন্ড সেট হয়ে যাচ্ছে সুদীপ্ত দা, যে ইডি আধিকারিকরা গেলে তাদের উপর হামলা চালাতে হবে বা ইডি আধিকারিকরা গেলে পুলিশের তরফ থেকে, মানে দেখুন এটা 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 খুব কমন একটা বিষয়, এটা আমরা সবাই জানি যে পুলিশকে ইনফর্ম করেই যে কোনো জায়গায় যে কোনো তল্লাশি অভিযানে যেতে হয়, স্পেসিফিক কিছু বাদ দিয়ে, স্পেসিফিক কিছু ঘটনা বাদ দিয়ে বা কোনো ক্ষেত্র বাদ দিয়ে।
না, ট্রেন্ড না, না না, এটা হামলার ব্যাপার না। আপনি যদি ভোর
কিন্তু এক্ষেত্রে আমার মানে আমি এই কারণে আপনাকে প্রশ্নটা করছি যে ইডি আধিকারিকরা এর আগে বহু তল্লাশি অভিযান এখানে চালিয়েছেন, সিবিআই এখানে বহু তল্লাশি অভিযান চালিয়েছে, কিন্তু এই শেখ শাহজাহানের বিষয়টা যখন সামনে এলো তারপর থেকে আমরা দেখলাম যে ইডি আধিকারিকরা হয় আক্রমণের মুখে পড়ছেন, সিআরপিএফ আক্রমণের মুখে পড়ছেন, আর না হলে সরাসরি পুলিশ কর্তারা পৌঁছে যাচ্ছেন সেখানে স্থানীয় থানা থেকে এবং এই প্রশ্নগুলো করছেন।
দেবারতী দি, একটা কিছু বলার আছে।
দেখুন, একটা রেডের একটা রেডের আগে যদি একটা কপি টু সার্ভ করে, একই মেলে যদি একটা সিসি করে দেয়, তাহলে নিয়ে লোকাল পিএস কে পাঠিয়ে দেয়, আমার মনে হয় সেটা অনেক বেশি দায়িত্বশীল কাজ।
আগে তো এইগুলো দেখিনি। বেশ,
এটাতে মানে যারা দুজনই তো সরকারি অ্যাডমিনিস্ট্রেশন, এদের সম্পর্ক ভালো আছে, এতে সম্পর্কও
তাহলে আপনি বলছেন আর কোনো কথা ওঠে না, আর কোনো সমালোচনার জায়গা থাকে না। বেশ, শ্রমিক, হ্যাঁ
না দেবারতী দি,
খুব সৌজন্যমূলক থাকে।
একদম শ্রমিক।
আমি তো সুদীপ্তদাকে এই কারণে ধন্যবাদ দেব যে সুদীপ্তদা সরকারটা কিভাবে চলছে পরিষ্কার বুঝিয়ে দিল। অর্থাৎ সুদীপ্তদা বলছে ডিসি অফিস কি সবসময় খোলা থাকবে, ডিসি অফিসের কি সবসময় কাজ হচ্ছে, অর্থাৎ সব সরকার যে ঘুমন্ত সরকার, ডিসি অফিসটা কোনো পাড়ার চায়ের দোকান নয় যে রাত্রিবেলায় 8টা হলে বন্ধ। এই জায়গাগুলো এসপি ডিএসপি এদের কাজগুলো কি? রাজ্যের আইন শৃঙ্খলা এরা রক্ষা করবে না তো করবেটা কারা?
শুনুন, যদি আধ ঘন্টার মধ্যে যদি কেউ মেল পাঠায়, সেটা সবসময় যে ফরওয়ার্ড করা সম্ভব হয়ে ওঠে না, এটা জানতে হয় সবাইকে।
আমরা কোথায় বসবাস করছি আজকে? এই আরে 5 মিনিটের মধ্যে হলে করা উচিত, 5 মিনিটের করা উচিত,
তার আবার যে ফরওয়ার্ড করবে তারও পারমিশন নিতে সময় লেগে যায়।
করা উচিত নয়। অপদার্থ আপনার সরকার অপদার্থ, সরকারের 1 মিনিট আর আপনার 1 মিনিট।
আপনি আধ ঘন্টা এক ঘন্টা আগে মেল পাঠিয়ে আপনি কি করে আশা করেন 24 ঘন্টা আগে মেল পাঠান?
আরে আপনি 8 ঘন্টা বলছেন। সুদীপ্তদা শান্তভাবে শুনুন, এটা সরকার চলছে, সার্কাস চলার কথা নয়।
না, লোকাল পিএস কে একটা কপি টু করলে আপনাদের কি যায় আসে?
সরকারের 1 মিনিট অনেক ইম্পর্টেন্ট,
তার মানে আপনারা
বেশ, বুঝতে পেরেছি।
সরকারের 1 মিনিট
ইচ্ছা করে করতে চাইছেন না, আপনারা ডিসপিউটটাকে তুলতে চাইছেন।
আমি আজকে সময় শেষ, দুজনকে ধন্যবাদ জানাবো সময় দেওয়ার জন্য। আবারও হয়তো পরবর্তীতে এটা নিয়ে কথা বলবো এবং দিনভর আজকে আমাদের নজর থাকবে একদিকে সন্দেশখালী উত্তপ্ত হয়ে রয়েছে এখনো পর্যন্ত, সেদিককার পরিস্থিতি কি আপনাদের জানাবো, এবং পাশাপাশি হুগলিতে গতকাল যে ঘটনা ঘটেছে নজর থাকবে সেদিকে, এবং এই মুহূর্তে ইডি রেড চলছে, কি আউটকাম বেরিয়ে আসে নজর রাখবো সেদিকেও।